bpl এর প্লে অফে বড় চমক, ওয়ার্নার রাসেল নারিন আসছেন রংপুরের হয়ে মাঠ কাঁপাতে। bpl দুই হাজার পঁচিশের প্লে অফ শুরু হতে যাচ্ছে তিনই ফেব্রুয়ারি, আর এই পর্বে বড় তারকাদের দেখা যেতে পারে রংপুর রাইডার্সের হয়ে। তবে ওয়ার্নার, রাসেল আর নারিনের ব্যাপারে কি বলেছে রংপুর টিম ডিরেক্টর, আসলে কি তারা আসছেন, জানুন বিস্তারিত ভিডিওর পরবর্তী অংশে। কিছুদিন ধরেই গুঞ্জন চলছিল যে রংপুর রাইডার্স তাদের স্কোয়াডকে আরও শক্তিশালী করতে বিশ্ব তারকাদের আনছে। সবার আগ্রহ ছিল ডেভিড ওয়ার্নার, আন্দ্রে রাসেল, সুনীল নারিনদের মতো ক্রিকেটাররা কি সত্যিই আসছেন? তবে অবশেষে এই গুঞ্জন নিয়ে মুখ খুলেছেন রংপুর রাইডার্সের টিম ডিরেক্টর শাহনিয়ান তানিম। তবে তিনি নিশ্চিত করে কিছু বলেননি। তার ভাষায়, বিদেশি খেলোয়াড় আনছি কি আনছি না তা নিয়ে গোপনীয়তা নেই। আমি কিছু নাম উল্লেখ করতে পারি, তবে এটি প্রকাশ করা অন্য ফ্র্যাঞ্চাইজির প্রতি অসম্মানজনক হতে পারে। তাহলে ওয়ার্নার, রাসেল, নারিন কি রংপুর রাইডার্সের হয়ে খেলবেন? শাহনিয়ান তানিম জানিয়েছেন, কিছু খেলোয়াড় এখনও অন্য লিগে খেলছেন, তাই আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া সম্ভব নয়। তবে সোশ্যাল মিডিয়ায় যা বলা হচ্ছে তা খুব একটা ভুলও নয়। তাহলে bpl এ আসছে কি বড় কোনো চমক? ওয়ার্নার, রাসেল, নারিন কি রংপুরের হয়ে মাঠে নামবেন? জানতে হলে চোখ রাখুন পরবর্তী আপডেটের জন্য।